শেখ হাসিনার সরকার আইনগত, সাংবিধানিক বা নৈতিকভাবে বৈধ নয়। এবং সর্বশেষ জানাবো bangladesh নির্বাচনের আগে সহিংস স্বৈরাচারী দমনপীড়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা সরকার আইনগত, সাংবিধানিক বা নৈতিকভাবে বৈধ নয়। bangladesh এ শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকার চার বছর ধরে ক্ষমতায় রয়েছে। তবে bangladesh এর আইন ও সংবিধান অনুযায়ী এই সরকারের ক্ষমতায় থাকার আইনগত বা সাংবিধানিক অধিকার নেই। তাই এই সরকারের সব কর্মকাণ্ডই বেআইনি। বর্তমান সংবিধানের অনুচ্ছেদে বলা হয়েছে যে সংসদ সদস্যরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত না হয়ে সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হবেন। এদিকে অনুচ্ছেদ একশো বাইশ বলে যে সংসদ নির্বাচন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি মক ইলেকশনের আগে জাতীয় দুর্বৃত্ত কাজী রাকিব একশো চুয়ান্ন এর সংসদ সদস্য হিসেবে নির্বাচনের ঘোষণা দেন। সংবিধান অনুযায়ী এটি পঁয়ষট্টি ও একশো বাইশ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। কারণ সরকার গঠনের ঘোষণা দেওয়া এমপিদের কেউই জনগণের ভোটে আসেনি, তাই এই সরকার অসাংবিধানিক। দেশের সর্বোচ্চ আদালতের মতে এই সরকার আইনগতভাবেও অবৈধ ও অকার্যকর। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে তিন জুলাই দু হাজার সতেরো তারিখে সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল এবং অকার্যকর বলে রায় দেয়। রায় বলা হয়েছে বর্তমান সরকার অকার্যকর এবং সংসদ অপরিপক্ক। চব্বিশ ডিসেম্বর দু হাজার সতেরো শিক্ষা ভবন পরিদর্শন এবং মনিটরিং অধিদপ্তরে ডিজিটাল মনিটরিং সিস্টেমের প্রশিক্ষণে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ স্বীকার করেন যে সরকারের সব মন্ত্রী চোর। এটি অর্থমন্ত্রী ডক্টর আবুল মাল আব্দুল মুহিতের বিপরীতে, যিনি আট জুন দু হাজার ষোলো বলেছিলেন যে সরকার সমুদ্র চুরি করেছে। সরকারি কর্মকর্তাদের মধ্যে এই নৈতিক ভিত্তির অভাব এসব কথায় স্পষ্ট। তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকার যে অবৈধ তা স্পষ্ট। তাবেদার সরকার ক্ষমতায় আসার জন্য যেভাবে ভুয়া নির্বাচন করেছে, সেভাবেই তারা তাদের অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন, গুম ও হত্যা করছে। এছাড়া শেখ হাসিনা ও তার দল এদেশের মানুষের সব সম্পদ লুটপাটের প্রতিযোগিতায় নেমেছে। ইতোমধ্যে দেশের ব্যাংকগুলোতে জমা হওয়া জনগণের অর্থের বড় অংশ বিদেশে পাচার হয়ে গেছে। এই অত্যাচারী ও জানোয়ারদের হাত থেকে বাঙালি জাতির দীর্ঘ প্রতীক্ষিত মুক্তি হবে কবে? bangladesh নির্বাচনের আগে সহিংস স্বৈরাচারী দমনপীড়ন। হিউম্যান রাইটস ওয়াচ আজ জানিয়েছে সাত জানুয়ারি দু সাধারণ নির্বাচনের আগে bangladesh কর্তৃপক্ষ বিরোধী নেতা ও সমর্থকদের লক্ষ্যবস্তু করছে। কর্তৃপক্ষের উচিত নিরপেক্ষভাবে সহিংসতার সমস্ত ঘটনা তদন্ত করা, যার মধ্যে প্রতিটি পক্ষ অপর পক্ষকে দোষারোপ করেছে। আটাশ অক্টোবর প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল এর একটি পরিকল্পিত সমাবেশ থেকে প্রায় দশ হাজার বিরোধী কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। চলমান সহিংসতায় দুজন পুলিশ কর্মকর্তা সহ কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে, আহত হয়েছেন সাড়ে পাঁচ হাজারের বেশি মানুষ। হিউম্যান রাইটস ওয়াচের সিনিয়র এশিয়া গবেষক জুলিয়া ব্লেকনার বলেছেন, সরকার কূটনৈতিক অংশীদারদের সাথে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার দাবি করছে, যখন রাষ্ট্রীয় কর্তৃপক্ষ একই সাথে ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধীদের দিয়ে কারাগার ভরাচ্ছে। কূটনৈতিক অংশীদারদের স্পষ্ট করা উচিত যে সরকারের স্বৈরাচারী দমন পীড়ন ভবিষ্যতে অর্থনৈতিক সহযোগিতাকে বিপন্ন করবে। তেরো জন সাক্ষীর সাথে সাক্ষাৎকার এবং ভিডিও এবং পুলিশ রিপোর্টের বিশ্লেষণের ভিত্তিতে হিউম্যান রাইটস ওয়াচ প্রমাণ পেয়েছে যে নিরাপত্তা বাহিনী অত্যাধিক শক্তি প্রয়োগ, গণ নির্বিচারে গ্রেপ্তার, জোরপূর্বক গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী সাম্প্রতিক নির্বাচন সংক্রান্ত সহিংসতা। আটাশে অক্টোবরের সহিংসতার পর বিএনপি একত্রিশ অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত সাধারণ ধর্মঘটের ডাক দেয়। সেই সময় এবং পরে পুলিশ, বিরোধী দলের সদস্য এবং ক্ষমতাসীন দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। যদিও চারদিকে সহিংসতা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে পুলিশ বিক্ষোভের জবাবে অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। bangladesh কর্তৃপক্ষ বিরোধীদেরকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অভিযুক্ত করেছে এবং এটিকে অপরাধের দৃশ্য হিসেবে বর্ণনা করে বিএনপি দলীয় কার্যালয়গুলো সিলগালা করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের সিনিয়র নেতারা বিরোধী বিক্ষোভকারীদের ওপর হামলাকে উৎসাহিত করে প্রকাশ্যে বিবৃতি দিয়ে চলমান সহিংসতাকে উস্কে দিয়েছেন। তিন নভেম্বর তিনি তার আওয়ামী লীগ দলীয় সমর্থকদের বলেছিলেন যে তারা যদি কাউকে অগ্নিসংযোগ করতে পারে তবে একই আগুনে নিক্ষেপ করবে। যে হাত যে কোনো কিছুতে আগুন দেয় তাকে পুড়িয়ে দিতে হবে, যদি তাই হয় তারা পাঠ শিখবে। ভিডিও এবং প্রত্যক্ষদর্শী প্রতিবেদনে বিরোধী দলের কর্মীদের হুমকি এবং লক্ষ্যবস্তুতে পুলিশ এবং আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে সমন্বয়ের বিরক্তিকর প্রমাণ দেখা যায়। একজন বিএনপি সমর্থক বলেন, পুলিশ ও আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় থাকায় মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। গত চার নভেম্বর ঢাকায় এক সাংবাদিকের করা এক ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগ কর্মীরা কাঠের লাঠি হাতে পুলিশের পেছনে দাঙ্গা গিয়ারে মিছিল করছে। বিএনপির কর্মীদের ধরে এক এক করে জবাই করে এবং বিএনপির গুন্ডা করোনা সহ স্লোগান দিচ্ছে। এমনকি রাস্তায় দেখানোর কথাও ভাবি না।
আমরা তোমাকে কালো ও নীল পরাজিত করব। দেশের অন্যান্য স্থানেও একই ধরনের দৃশ্য ধরা পড়েছে। রাত এগারোটার দিকে ক্লোজড সার্কিট টেলিভিশন ফুটেজ। চার নভেম্বর ফেনী জেলায় আওয়ামী লীগ সমর্থকরা দাঙ্গা গিয়ারে পুলিশ অফিসারদের সাথে কাঠের লাঠি নিয়ে মিছিল করছে। গত পাঁচ নভেম্বর ঢাকার তেজগাঁও এলাকায় বিএনপি কর্মীরা গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপের ঘটনার পর পুলিশ ও আওয়ামী লীগ কর্মীরা দায়ীদের খুঁজতে একযোগে আসে। একজন প্রত্যক্ষদর্শী ও ঘটনার ভিডিও ও ছবি অনুযায়ী অন্তত একজন আওয়ামী লীগ কর্মী ধাতব রড দিয়ে সজ্জিত ছিলেন। এই প্রত্যক্ষদর্শী বলেন, পুলিশের হাতে গ্রেফতার বা আওয়ামী লীগের গুন্ডাদের হাতে মারধরের ভয়ে রাস্তার লোকজন ভয় পায়। যদিও পুলিশকে সব পক্ষের সহিংসতার ঘটনা তদন্ত করা উচিত। তারা যখন আওয়ামী লীগ কর্মীদের সাথে অভিযান চালায় তখন তাদের নিরপেক্ষতা এবং আইনের শাসন বজায় রাখার ক্ষমতা ক্ষুণ্ণ হয়, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে। আওয়ামী লীগের কর্মীরা চলমান সহিংসতায় তাদের ভূমিকার জন্য দায় মুক্তি ভোগ করলেও বিরোধী দলের সদস্যরা ব্যাপকভাবে এবং প্রায়ই নির্বিচারে গ্রেপ্তারের সম্মুখীন হচ্ছে। সাধারণ নির্বাচনের আগে বিরোধী দলকে দমন করতে এবং প্রতিযোগিতা দূর করার সুস্পষ্ট প্রচেষ্টায় bangladesh কর্তৃপক্ষ রাজনৈতিক বিরোধীদের গণগ্রেফতার চালাচ্ছে। bangladesh জাতীয়তাবাদী দলের মতে তাদের পঞ্চাশ লাখ সদস্যের প্রায় অর্ধেকেই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বিচারের সম্মুখীন হয়। একজন কর্মী হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, গ্রেফতার তারা সিনিয়র লেভেল থেকে শুরু করে গ্রাউন্ড লেভেল পর্যন্ত কাউকে পিছু ছাড়ছে না। আরেকটি বিরোধী দল আমার bangladesh পার্টির একজন মুখপাত্র হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন যে তাদের অনেক সমর্থক রাতের পুলিশ অভিযানের কারণে আত্মগোপনে এবং কারাগারের অবস্থা অভূতপূর্ব মাত্রার ভিড়ের কারণে অসহনীয়। bangladesh এর কারাগারগুলো বর্তমানে তাদের ধারণ ক্ষমতা দ্বিগুণেরও বেশি। আটকের সাম্প্রতিক বৃদ্ধি নিয়ে উদ্বেগের প্রতিক্রিয়ায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান গণমাধ্যমকে বলেছেন, আমাদের কারাগারে বিয়াল্লিশ হাজার বন্দী থাকলেও আমরা নব্বই হাজার বন্দী রাখতে পারি, তাই এখনই কারাগারের সক্ষমতা বাড়ানোর দরকার নেই। গ্রেফতারকৃতদের মধ্যে কয়েকজনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। হেফাজতে নির্যাতন করা হয়। একজন মহিলা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছিলেন যে তার ভাইকে বৈদ্যুতিক শক দিয়ে নির্যাতন করা হয়েছিল এবং আমি লক্ষ্য করেছি যে তার বাম হাতের একটি আঙুল ব্যান্ডেজ করা হয়েছে। একজন বিএনপি কর্মী বলেছেন যে তার ভাই যার হৃদরোগ রয়েছে তাকে ত্রিশ অক্টোবর পুলিশ তুলে নিয়ে গেছেন এবং দশ দিনের জন্য অজ্ঞাত আটকে রাখা হয়েছিল এবং স্বাস্থ্যের উদ্বেগের বিষয়ে তার আবেদন সত্ত্বেও তাকে হেফাজতে মারধর করা হয়েছিল। বিদেশি সরকারগুলিকে জোর দেওয়া উচিত যে কর্তৃপক্ষ মানবাধিকার সমুন্নত রাখার জন্য তাদের আন্তর্জাতিক বাধ্যবাধকতা বজায় রাখে। bangladesh ইইউ এর এভরিথিং বাট আর্মস বাণিজ্য কর্মসূচির প্রধান সুবিধাভোগী এবং bangladesh সরকার সাধারণীকৃত স্কিম অফ প্রেফারেন্স ব্যবস্থার জন্য আবেদন করার অভিপ্রায় ব্যক্ত করেছে, যা গার্মেন্টস সহ মূল রপ্তানিতে কম বাণিজ্য শুল্ক প্রসারিত করবে। সরকারের অপব্যবহারগুলি যে কোনো প্রোগ্রামের জন্য তার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। উভয়ই নির্দিষ্ট মানব ও শ্রম অধিকারের মানদণ্ডের ওপর শর্তযুক্ত।
ইউরোপীয় পার্লামেন্ট সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছে, যেমন ইইউ কর্মকর্তারা দেশটিতে সাম্প্রতিক সফরে এসেছেন। ব্লেকনার বলেন, একটি অবাধ নির্বাচন অসম্ভব যখন সরকার স্বাধীন মত প্রকাশ বন্ধ করে দেয় এবং নিয়মতান্ত্রিকভাবে বিরোধী সমালোচক এবং কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার, জোরপূর্বক গুম, হয়রানি এবং ভয় দেখানোর মাধ্যমে অক্ষম করে। সহিংসতা উস্কে দেওয়া এবং তার সমালোচকদের কারাগারে পাঠানোর পরিবর্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে নির্বিচারে রাজনৈতিক গ্রেপ্তার বন্ধ করার আহ্বান জানানো উচিত এবং স্পষ্ট করা উচিত যে নিরাপত্তা বাহিনীর দ্বারা জোরপূর্বক গুম, নির্যাতন এবং হত্যার সহ্য করা হবে না। অতিরিক্ত বিশদ বিবরণ এবং বিদেশি সরকারগুলির প্রতি সরকারের প্রতিক্রিয়ার জন্য অনুগ্রহ করে নিচে দেখুন। বিদেশি সরকার থেকে উদ্বেগ। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, বেশ কয়েকটি বিদেশি সরকার Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বারবার আহ্বান জানিয়েছে এবং কর্তৃপক্ষকে মানবাধিকার সমুন্নত রাখার জন্য তাদের আন্তর্জাতিক বাধ্যবাধকতা বজায় রাখার জন্য জোর দেওয়া উচিত। একত্রিশ অক্টোবর মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেছেন, যে কোনো পদক্ষেপ যা গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করে, সহিংসতা, জনগণকে তাদের শান্তিপূর্ণ সমাবেশের অধিকার প্রয়োগ থেকে বাধা দেওয়া এবং ইন্টারনেট অ্যাক্সেস সহ অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।